সালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো আমাদের রানিং কালিম পাখি, এগুলো হলো ফুল রানিং পাখি। যারা আমাদের জন্য কাছে ফুল রানিং পাখি খুঁজছিলেন, তো আমাদের কাছে কিছু ফুল রানিং পাখি আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এ দেখেন পাখিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে বড় সাইজের পাখি। যে এখানে খাঁচায় রাখা আছে, তিন জোড়া পাখি আছে এখানে বর্তমানে। আর কিছু ওইদিকে ছোট পাখি আছে, ছোট পাখি বলতে এগুলা নিউ অ্যাডাল্ট ছোট পাখি একটু, আর এগুলো রানিং পাখি। এবং পাখির বাচ্চার জন্য যারা আমাদের সাথে যোগাযোগ করছেন, ইনশাল্লাহ ঈদের পর থেকে অ্যাভেলেবেল বাচ্চা পাবেন, এক মাসের বাচ্চা ঈদের পর থেকে পাবেন যোগাযোগ করলে। বর্তমানে আমাদের কাছে সেমি অ্যাডাল্ট এবং ফুল অ্যাডাল্ট পাখি রয়েছে, তো যাদের প্রয়োজন সেমি অ্যাডাল্টও পাখি আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন পাখির কোয়ালিটি খুবই সুন্দর। আর এরা এই যে কচুরি ফেনা, এই কচুরি ফেনা কিন্তু প্রচুর পরিমাণ খায়। কালিম পাখি কচুরি ফেনা প্রচুর পরিমাণ খায়। এছাড়াও ঘাস খাওয়াতে পারবেন, কাঁচা ঘাস কালিম পাখিকে। ভালো কালিম পাখি লালন পালন করা খুবই সহজ। এই ধরনের খাঁচায় চাইলে লালন পালন করতে পারবেন। এছাড়াও হাঁস মুরগির সাথে মুক্ত অবস্থায়ও কালিম পাখি লালন পালন করতে পারবেন। এই দেখেন কালিম পাখি বছরে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করে। বিশেষ করে এই বৃষ্টির সিজনেই কিন্তু এদের ডিমের মূল সিজন, এবং বৃষ্টির সিজনেই কিন্তু এরা ডিম বাচ্চা করে। এই পাখিগুলা কিন্তু সামনেই ডিম বাচ্চা করবে এবং আগে ওইগুলা ডিম বাচ্চা করছে, ওগুলা ফুল রানিং পাখি। তো যাদের কালিম পাখি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বিদেশ থেকে আমাদেরকে কল করেন তারা আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।